Hello viewers, good evening সবাইকে, শুভ সন্ধ্যা। তো আজকে আমি একটা বিয়ে বাড়িতে যাচ্ছি। আপনাদের সকলকে বিয়ে বাড়িতে কেমন কাটালাম, কি কি করলাম সেটা দেখানোর জন্য পুরোটা প্রথম থেকেই দেখাচ্ছি। তো এটাই রোড, রোডের উপর দিয়ে আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি বিয়ের বাড়িতে। তো দেখতেই পাচ্ছ সামনে ওই যে একটা হল, হলের ভিতরে গেলাম। ভিতরে গিয়ে দেখি বিয়ে হচ্ছে। যেহেতু গোধূলি লগ্নে বিয়ে, সেহেতু তাড়াতাড়ি বিয়ে শুরু হয়ে গেছে, তাই আমরা বিয়েটা গিয়ে দেখতে পারলাম। নাহলে অনেকটা রাত হয়ে যেত আর আমরা দেখতে পারতাম না, খেয়ে দিয়েই চলে আসতাম। ফোন নিয়ে ভিডিও করতে খুবই লজ্জা লাগছিল, তবুও আমি করেছি। তো গিয়ে দেখি কত সুন্দর সুন্দর সেজেছে আর কত ভালো ভালো লাগছিল, তবু আমি হাঁ করে দেখছিলাম, ও মা গো মা, এত সাদা সেজেছে, আমার তো আর ভালো লাগে না এরকম সাদা সাদা ভূতের মতন মুখখানি রেখে দেয়। আমাকেও পুরো পেতনির মতন লাগছিল, তবু আমি এই ভিডিওখানি তোলার জন্য সেজে গুজে গেছি, ভালো করে সেজে গুজে গেছি। দেখতেই পাচ্ছিলে একটু আগে কি সুন্দর আমি সামনে এসে বক্তৃতা দিলাম। আমার চ্যানেলটিতে যদি নতুন হও তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও কমেন্ট করতে ভুলবেন না। আর যারা যারা পছন্দ করে তারা একটু লাইক করে দিয়ে চলে যাবেন, প্লিজ প্লিজ প্লিজ। আর পুরো ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আপনাদের একটা সাবস্ক্রাইবের জন্য অপেক্ষা করে আছি। তো দেখতেই পাচ্ছ বিয়ের অর্ধেক কমপ্লিট হয়ে গেছে। এখন ওরা কি করে খেলছে না কি খেলছে জানি না, পুরোহিত হিরিং কিরিং কীরকম করে বিয়ে দিলাম আমি সেটাও বুঝতে পারছি না। তবুও এসে দেখি সব কিছুই হয়ে গেছে। ওরা কেমন বিয়ে দিল সেটাও আমি দেখিনি, তবু সিঁদুরও পরা হয়নি। তবু দেখি এসে এখন দুধ দিয়ে কি খেলা খেলছিল জানি না। আমার খিদে পেয়ে গেছে, আমি বাবার পিছন পিছন দৌড়াচ্ছি। ওই যে পকোড়া, সামনে কফি, আমার কফি আর পকোড়া খাওয়ার খুব ইচ্ছা হচ্ছিল। চলে গেলাম পকোড়া আর কফি খেতে। প্রথমে এক বাটি তুলে নিলাম পকোড়া, তারপরে কফি খেয়ে আবার চলে আসলাম বিয়ের জায়গায়। এসে দেখি বিয়ের বর বধূ দুজনে মিলে সাত পাকে ঘুরছে। ও কি আনন্দ! আমিও এক সময় করেছিলাম, তবু হ্যাঁ আমি তখন উপোস করেছিলাম বলে আমি অত ভাব বুঝতে পারিনি। ঠিক আছে, পরে এসব কথা হবে, এখন এদিকেই চললাম, শুরু করে দিচ্ছি। আবার বকতে থাকি আর তোমাদের সঙ্গে তোমরা দেখতেও থাকো। আমরা একটু আগে ওপরেও গিয়েছিলাম, ওপর থেকে নেমে এসে দেখি, ওপরে এসে দেখি খাওয়াচ্ছে। তো এই যে খাওয়ার জন্য বাঙালি সবসময় এগিয়ে থাকে, আর আমিও দু হাত এগিয়েই গেছি। তো চলো শুরু করে দিয়েছি। প্রথমে ডিমের চাপ দিয়েছিল, তারপরে স্যালাড সস, তারপরে দিয়েছে ভাত। মেনু কার্ডটা একটু আগে দেখিয়ে নিয়েছি, একটু লক্ষ্য করে দেখবেন মেনু কার্ডের সুস্মিতা আর কি যেন নাম ছিল, যাই হোক ভুলে গেছি। আমার খাওয়া কর্তব্য আমি খেয়েই নি। মেনু কার্ডে যা নাম ছিল আমি সেটা ভালো করে লক্ষ্য করে নিই। তবু মেয়েটার, যেহেতু আমি মেয়ের পরিবারের থেকে গেছি।
বিয়ে বাড়িতে গেলে কবজি ডুবিয়ে খাওয়া আর মজা করা, এটাই। কত মেয়ের কত সেলফি তুলেছে, আমি কিন্তু সেলফি তুলিনি। আমার তো ফোন নিয়ে যেতেই লজ্জা করছিল। তবু কি বলবো কি বলবো, মাংসটা কি ভালো রান্না হয়েছে, আহ চেটে পুটে খেয়েছি একেবারে। ওই দিকে কতগুলো বউ দেখো, দেখতে পাচ্ছ এত সুন্দর করে সেজে গুজে আছে। আমি তো পারলাম না এত সেজে গুজে যেতে। দেখতেই পাচ্ছিলেন একটু আগে কেমন পেতনির মতন লাগছিল। তবুও না গেলাম বিয়ে বাড়ি, সবাই সেজে গুজে না গেলে কি আর হয়, লোকে আমারে দেখবে না তো, আমাকে তাকাবে না। না না, এটা করলে হবে না, একটু সেজে গুজে যেতে হবে মাঝে মাঝে, তাই গেলাম। ওই দেখো কাকিমাটা কি সুন্দর একটা ফুল দিয়ে গেছে গো মাথায়, আহা কি সুন্দর ফুলটা। আরে গোলাপি গোলাপি দেখতে পাচ্ছ নাকি? ওই দেখো আমার ফোনের দিকে একটু মাঝখানে উঁকি দিল, আমি তো নিজেই দেখতে পারলাম না ফোনটা কোথায় রেখেছি। উনি দেখো ঠিক বুঝতে পেরেছে আমি ফোনটা এখানে রেখেছি, এই জন্য নিজের মুখটা একটুখানি পুচকি করে দেখিয়ে দিল। আর মিষ্টি চলে আসলো, মিষ্টি শেষ, আমার খাওয়া শেষ, বকাও শেষ। ওই দেখো চাটনি চলে আসলো, কালাকাঁদ চলে আসলো, ওই সন্দেশ, ওই মিষ্টি, ওই দেখো মালা নিয়ে চললাম বাড়ির পথে। ওই যে এগোচ্ছে ভাই সামনে, আমি বাবার সঙ্গে সঙ্গে দৌড়াচ্ছি। আর এটা হচ্ছে একটা হাই রোড, এর জন্য এখানে অত ভিডিও করা যাবে না। টাটা, বাই বাই, আবার দেখা হবে।